আসসালামু আলাইকুম, HSC’25 batch, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। সামনে তোমাদের ফাইনাল পরীক্ষা, কিন্তু এখনো পর্যন্ত অনেকেই HSC ICT বিষয়টি নিয়ে চিন্তায় আছো। প্রতি বছর দেখা যায় অনেক স্টুডেন্টরা HSC ICT বিষয়ের MCQ অথবা CQ অংশে ভালো করতে না পারার কারণে তাদের ওভারঅল রেজাল্টে খারাপ একটা প্রভাব পড়ে, আবার অনেকেই আশানুরূপ ফলাফল পায় না। সো যাদের এখনো পর্যন্ত আইসিটি বিষয়ের প্রস্তুতিতে ঘাটতি আছে, তোমরা আমার আইসিটি বিষয়ের উপরে চলমান আইসিটি ফাইনাল রিভিশন কোর্সে জয়েন করতে পারো এবং এই কোর্সে তোমরা এখন 20% ডিসকাউন্টে মাত্র ৮০০ টাকা দিয়ে তোমরা জয়েন করতে পারবে এবং পাশাপাশি তোমরা রেকর্ডেড কোর্সও পেয়ে যাবে। এবং এই কোর্সে আমি আইসিটি বিষয়ের প্রত্যেকটা অধ্যায় একদম ইন ডেপথ এবং MCQ, CQ সব কিছুই কভার করব। সো আইসিটি বিষয়ের সর্বোচ্চ প্রস্তুতি এবং সর্বোচ্চ নম্বর নিশ্চিত করার জন্য যুক্ত হতে পারো আইসিটি ফাইনাল রিভিশন কোর্সে। এবং যারা যাচাই ক্লাস করতে চাও তোমরা ভিজিট করতে পারো আমার Humayun Kabir ইউটিউব চ্যানেল, সেখান থেকে তোমরা যাচাই ক্লাস করে কোর্সে এনরোল করতে পারো। দেখা হচ্ছে ক্লাসরুমে। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।